নবম পে স্কেল, নবম পে স্কেল, গেজেট চাই, গেজেট চাই, দিতে হবে, দিয়ে দাও। গেজেট চাই, গেজেট চাই। কর্মবিরতি চলছে, কর্মবিরতি চলছে, চলছে, চলবে। নবম পে স্কেল, নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। নবম পে স্কেল, নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। নবম।
আপনার নাম কি?
মোহাম্মদ বিপ্লব সর্দার, আমি অফিস সহায়ক, বানারীপাড়া উপজেলা পরিষদ।
আপনার পোস্ট পদবি কি? আচ্ছা, আজকের আপনাদের যে কর্মবিরতি কি কারণে?
আমাদের কর্মবিরতি আমাদের দীর্ঘ দশ বছর পর্যন্ত নব পে স্কেল দেওয়ার নামে তালবাহানা শুরু করেছে। আর বর্তমানে আমরা আমাদের দাবি সুষ্ঠুভাবে এতদিন পালন করেছি। আমাদের সরকার মহোদয় কমিটি গঠন করেছে, কমিটির রিপোর্টও জমা দিয়েছে, কিন্তু এখন জ্বালানি উপদেষ্টার কিছু মন্তব্যের কারণে আমাদের সকলের পেটের ক্ষুধা জ্বালা নিবারণের সহ্য না করতে পেরে আমরা কেন্দ্র ঘোষিত সকলে কর্মবিরতিতে নেমেছি। আমাদের সরকার মহোদয়ের কাছে একটি আকুল আবেদন, আমরা যারা এগারো থেকে বিশ গ্রেডে কর্মচারী আছি, আমরা প্রত্যেকটি লোক আল্লাহর সোপর্দ করে বলতে পারি দিনায় দিনায় জর্জরিত। এমন কোনো মাস নেই যে আমাদের দশ হাজার পনেরো হাজার টাকা আমরা দেনা না হই। আমাদের একটাই আকুল আবেদন, আমরা যাতে নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
Audio Jungle.